হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আলোচনা করব রূপালী ব্যাংকের পারসোনাল লোন সম্পর্কে। আজকের ভিডিওতে থাকছে রূপালী ব্যাংকের পারসোনাল লোনের মূল বৈশিষ্ট্য কী, লোন পাওয়ার যোগ্যতা এবং শর্তাবলী, প্রয়োজনীয় কাগজপত্র এবং সর্বশেষ আলোচনা করব লোন গ্রহণের প্রক্রিয়া। তাহলে চলুন শুরু করা যাক। রূপালী ব্যাংক বাংলাদেশের একটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক। উনিশশো বাহাত্তর সাল থেকে এই ব্যাংক জনগণের আস্থা ও আর্থিক সেবায় কাজ করে আসছে। দেশের শহর এবং গ্রামে সব জায়গাতেই তাদের শাখা রয়েছে। তাই এই ব্যাংক থেকে সহজেই পারসোনাল লোন নিরাপদে ও স্বচ্ছ প্রক্রিয়া পাওয়া যায়। প্রথমে আমরা জানব রূপালী ব্যাংকের পারসোনাল লোনের মূল বৈশিষ্ট্য। প্রথমত, লোনের পরিমাণ পঞ্চাশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত দেয়া হয়। সাধারণত কর্মজীবী বা নির্দিষ্ট আয়ের ভিত্তিতে এই লোন প্রদান করা হয়। সুদের হার সাধারণত নয় পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট এর মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে স্কিম অনুযায়ী পরিবর্তন হতে পারে। পরিশোধের সময়কাল এক বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কিস্তিতে পরিশোধ করা যায়। জামানতের প্রয়োজন নেই, তবে গ্যারান্টর লাগতে পারে। মাসিক কিস্তি সুবিধাজনকভাবে নির্ধারণ করা যায়। দ্রুত প্রসেসিং এবং স্বচ্ছ প্রক্রিয়ায় লোন প্রদান করা হয়। লোন পাওয়ার যোগ্যতা ও শর্তাবলী। আপনি যদি রূপালী ব্যাংক থেকে পারসোনাল লোন নিতে চান, তাহলে অবশ্যই কিছু শর্ত আপনাকে মানতে হবে। আপনার বয়স একুশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। সরকারি বা বেসরকারি যে কোনো স্থায়ী চাকরিজীবী হতে হবে অথবা নিয়মিত আয়ের প্রমাণপত্র থাকতে হবে। কমপক্ষে এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম মাসিক আয় পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত হতে হবে। এটা অবশ্য লোকেশন বা পেশা অনুযায়ী ভিন্ন হতে পারে। ক্ষেত্র বিশেষে গ্যারান্টরের প্রয়োজন হতে পারে এবং সিআইবি রিপোর্ট ভালো থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র। লোনের জন্য আবেদন করতে হলে আপনাকে কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন পূরণকৃত আবেদন ফর্ম যা ব্যাংক আপনাকে সরবরাহ করবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অফিস থেকে বেতনের সনদ বা নিয়োগপত্র। সাধারণত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, গ্যারান্টরের কাগজপত্র, এছাড়াও প্রয়োজন হলে টিন সার্টিফিকেট। এখন আমরা জানব লোন গ্রহণের প্রক্রিয়া। প্রথমত কাছের কোনো রূপালী ব্যাংকের শাখায় যেতে হবে। পারসোনাল লোনের ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্ম পূরণ এবং প্রাসঙ্গিক কাগজপত্র সহ জমা দিতে হবে। ব্যাংক আপনার আবেদন যাচাই বাছাই করবে। সব কিছু ঠিক থাকলে অনুমোদনের পর টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এই পুরো প্রক্রিয়াটি সাধারণত সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই হয়ে থাকে। তো ভিউয়ার্স, রূপালী ব্যাংকের পারসোনাল লোন নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ব্যাংকিং সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।